আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এব্রাহিম গার্মেন্টস থেকে থেকে একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে আমরা আড়ং বুটিক্সের টু পিস দেখাবো, ঠিক আছে?
হুম
এটা কিন্তু মিরর কাজের ভিতরে থাকবে, আড়ং কটনের ভিতরে। দুইশো টাকা থেকে শুরু করে আজকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত টু পিস দেখাবো।
চারশো পঞ্চাশ।
ফুল ভিডিও কন্টিনিউ করবে। আচ্ছা, তো শুরুতেই দেখাবো খাদি কটনের, সরি এটা চিনিগুড়া সিল্কের ভিতরে থাকবে, নেক পোর্শনে কাজ করা, আর এটা কিন্তু পুরোটা এভাবে কট সুতোর কাজ করা থাকবে।
এটা চিনিগুলো কাপড়। জি, পায়জামাটাও সেম সেম কাজ থাকবে আপনার। এই যে
এটা হচ্ছে পায়জামাটা, এটা অনলি চারশো পঞ্চাশ টাকা।
এই যে আপনার মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
জামা পায়জামা চিনিগুড়া সিল্কের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
জি, পায়জামাটাও সেম কাপড়েই হবে আবার।
কালার আছে, ওকে, কালার কয়টা আছে টোটাল?
এটা মোট ছয়টা কালার আপনার, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা,
টোটাল ছয়টা কালার। এটা সিগ্রিন কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার
এটা পড়বে চারশো পঞ্চাশ,
দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর এবং হিট একটা ডিজাইন দেখাও। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আড়ং কটনের ভিতরে পাচ্ছেন, অনলি চারশো পঞ্চাশ, রং কষের গ্যারান্টি, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ,
সবগুলো কালার সুন্দর। এটা একটা কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, এটাই হোলসেল প্রাইস। খুচরো নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করে, এটাও আড়ং কটন, ঠিক আছে? প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ,
এগুলো কিন্তু ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট, সম্পূর্ণ ঈদ কালেকশন। এটা হবে ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে সেম। এটা হবে অ্যাশ কালার, এটাও সেম প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও সেম চারশো পঞ্চাশ।
এটা হবে আপনার লাখের ভিতরে ওয়ানপিস,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু লাখনো ওয়ানপিস, ঠিক আছে? এটা হচ্ছে দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এটা দাঁড়া রাখা থাকবে
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা এখানে কাজ করা হবে কটনের ভিতরে, নায়রা কাট। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে সিগ্রিন কালার, এটা হবে অলিভ কালার, প্রাইস থাকবে সেম, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে কাজ করা থাকবে। এটা হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কিন্তু সুন্দর, মাত্র দুইশো টাকা। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, অনেকগুলো কালার আছে, ডিজাইন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও লাখনোর ভিতরে, এটাও দুইশো টাকা।
দুশো টাকা,
এটাও আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি হবে, লং হবে বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, লিলেন কটনের ভিতরে পাচ্ছেন, প্রাইস অনলি দুইশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু স্মোকি করা, এটাও লিলেন কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রাইস সেম অনলি দুইশো টাকা।
মাত্র দুইশো।
প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু নাইস। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র দুই হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, এটাও দুইশো, অনলি দুইশো টাকা।
হুম
আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা একটা ডিজাইন, প্রাইস সেম, এটাও দুইশো টাকা।
মাত্র দুইশো।
কালার আছে অনেকগুলো, এটা কিন্তু জামদানি প্রিন্ট, এটার ভিতর অনেক কালার আছে, ডিজাইন আছে।
এটা বারোটা কালার,
অনলি দুইশো টাকা wholesale price, fixed and final price. Okay, এটা দেখেন, এটাও নেক পোর্শনে কাজ করে, এটা গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন।
হুম
এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। প্রাইস এটাও অনলি দুইশো টাকা।
মাত্র দুইশো
এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও নেক পোর্শনের সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন এভরিএম গার্মেন্টস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।